ও বাবুরে। শোনো ভাই, দুনিয়াতে দুই রকমের মানুষ সবচেয়ে ভয়ঙ্কর। এক হচ্ছে স্কুলের স্যার আর একটা হচ্ছে টিউশনের স্যার। আর আমি আমি হচ্ছি ওই দুজনের মাঝখানে আটকে থাকা একটা নিরীহ ছাত্র। স্কুল স্যার খামাখাই ক্লাসে ঢুকে প্রথমেই একটাই কথা বলে, চুপ কর সবাই। অথচ কিন্তু সবাই চুপ করেই ছিল, কোনো শব্দ ছিল না, শুধুমাত্র আমরা নিঃশ্বাসটা নিচ্ছিলাম। কিন্তু স্যারের বক্তব্য হচ্ছে আমরা যে নিঃশ্বাস বা অক্সিজেন নেব এটাও সাইলেন্ট মোডে। আর টিউশন স্যার ক্লাসে ঢুকলে প্রথমে একটা কথা, আরে কি রে সব ভালো তো, খবর কি? আর এই খবর কি শুনলেই মনে হয় আজকে পড়াশোনা না হলেও চলবে, আগে চা। স্কুল স্যার বলে, এই অঙ্কটা তো ক্লাসেই করিয়েছি, তাও কেন পারিসনি? তখন মনে মনে বলি, হ্যাঁ স্যার, কিন্তু ওই টাইমে আমি বেঞ্চে বসে নিজের জীবন নিয়ে ভাবছিলাম। আর টিউশন স্যার বাবুরে, সে তো আলাদা লেভেলের। উনি জিজ্ঞেস করে, আরে কচি এই অঙ্কটা কি স্কুলে শেখাইনি? আমি তখন বলি, স্যার স্কুলে শেখানো আর বোঝানো দুইটা আলাদা আলাদা চ্যাপ্টার। স্কুলের স্যারের কাছে আমি অলস, ভবিষ্যৎ অনিশ্চিত, বেশি কথা বলা ছেলে। আর টিউশন স্যারের কাছে আমি এই ছেলে পারবে, এই ছেলের মাথা আছে, এই ছেলের মা বাবাকে বলো যে কোনো চিন্তা না করতে, ছেলে পুরো ফার্স্ট ক্লাস। মানে কি ভাই, আমি তো একই ছেলে, তাও আবার দুই রকম ক্যারেক্টার দুইজনের কাছে। আমি কি মানুষ না নেটফ্লিক্সের ওয়েব সিরিজ? ভাই স্কুলে ভুল করলে স্যার বলে এই ছেলে কিচ্ছু পারবে না, এটা শুনে পুরো ক্লাস তাকায়, আর তখন আমার আত্মসম্মান সে তো পুরো ছুটিতে। আর টিউশনে ভুল করলে স্যার বলে এটা কিন্তু খুব ভালো ভুল, এই ভুলগুলো থেকে কিন্তু টপার তৈরি হয়। বাহ, মানে সত্যি ভুল করে একজনের কাছে হিরো, একজনের কাছে জিরো। স্কুলে কোনো কিছু না জানলে স্যারের কাছে সেটা সব থেকে সহজ জিনিস। স্যার বলে এটা তো খুব সহজ। তখন স্যারকে বলতে খুব ইচ্ছে করে, স্যার এইটা যদি সহজ হয় এত, তাহলে জীবন কেন এত কঠিন আমার? আর একই জিনিস টিউশন স্যারের কাছে গেলে স্যার বলে এটা তো পরীক্ষায় আসবে না, আর ঠিক ওই প্রশ্নটাই পরীক্ষায় চলে আসে। তখন আর স্যার কিছু বলতে পারে না, তখন একটা কথাই বলে, আমি তো বলেছিলাম এই প্রশ্নটা আসতেও পারে। সত্যি বলছি ভাই, এই পারে এই শব্দটাই না আমার ভবিষ্যৎ নষ্ট করে দিচ্ছে দিন দিন। সবচেয়ে বড় পার্থক্য কি জানো? টিউশন স্যার তোমাকে মানুষ বানাতে চান, কিন্তু স্কুলের স্যার তোমাকে পাস করাতে চান সরকারের চাপে। আর আমরা আমরা শুধু একটা জিনিসই চাই যে ক্লাসটা কখন শেষ হবে। স্কুলে যদি বাই চান্স কখনো কোনো প্রশ্ন জিজ্ঞেস করে ফেলি, বলে এটা তো পড়ানো হয়েছে, আমি তখন বলি কবে, কোথায়, কোন জন্মে? আর টিউশনে যদি একই প্রশ্ন করে ফেলি, স্যার বলে আরে বাহ খুব ভালো প্রশ্ন তো, পরীক্ষায় আসবে। আর পরীক্ষায় গিয়ে দেখি প্রশ্ন এসেছে পাশের গ্রামের সিলেবাস থেকে। কিন্তু ভাই সবচেয়ে ভয়ঙ্কর মুহূর্ত কি জানো? যখন স্কুল স্যার আর টিউশনি স্যার একই সময়ে এক জায়গায় দেখা করে ফেলে। স্কুলের স্যার টিউশনি স্যারকে জিজ্ঞেস করে, আরে এই ছেলেটা কেমন পড়ে গো? খামাখাই টিউশনি স্যার বলে দেয়, হ্যাঁ খুব ভালো পড়ে তো। আর তখন আমি টিউশনি স্যারের দিকে খুব ভালো করে তাকাই আর ভাবি নরকেও এর একটা জায়গা হবে নিশ্চিত। শেষে একটা জিনিস খুব ভালো করে বুঝেছি, স্কুলের স্যার ভয় দেখিয়ে পড়ায় আর টিউশনি স্যার ভালোবাসা দিয়ে। আর এই দুইজনে মিলেমিশে আমাদের শৈশবটাকে তৈরি করে ফেলে নস্টালজিয়া। তাই জীবনে যদি কেউ বলে স্যার তো স্যারই হয়, আমি তখন তাকে বলি দাদা না, স্যার দুই রকম হয়, একজন আমাদের পরীক্ষা নেয় আর একজন আমাদের অভিনয় সহ্য করে। এবার তোমরাই বলো তোমাদের জীবনে সব থেকে ট্রমা কে দিয়েছে বেশি, স্কুল স্যার না টিউশনি স্যার? কারণ আমি তো এখনো দুজনের নাম শুনলেই সাইলেন্ট মোডে চলে যাই।